কি খবর ঈশ্বরদীর দুষ্টু পোলাপাইন? কি খবর, ভালো? আজকে আমরা কি উদযাপন করছি? কি উদযাপন করছি? হ্যাঁ, শুনেন, ঈশ্বরদীর মানুষের আওয়াজ এমন হবে যেন দ্বিতীয়বার জিজ্ঞেস করা না লাগে, ঠিক আছে? কারণ আপনারা সবাই কি অনেক পাওয়ারফুল, তাই না? ও দুষ্টু পোলাপাইন, হ্যাঁ, আমি ভুল, আহা সরি। তাহলে কি উদযাপন করছি আমরা? নতুন বছর। আপনাদের সঙ্গে 31 তারিখ দেখা হওয়ার কথা ছিল, বাট সেটা হয়নি, তাই আমরা আজকে 17 তারিখ এক হলাম। আজকে অনেক আনন্দ করবো ইনশাআল্লাহ সবাই একসাথে। আমি আমার আপনাদের মিলে পছন্দের গান শোনাবো। আপনাদের একটা কাজ আছে।